এই পাহাড়ের ভিতরে লুকানো আছে এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার আমরা পাহাড়ের ভিতরে প্রায় দু ফুট মাটির নিচে আছি আর এটা এখনো পর্যন্ত তৈরি সব বড় নিউক্লিয়ার বম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই ৫০ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার এই 30 মিলিয়ন ডলারের বাংকার এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা দেখা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভিজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো তোর এখানেই শেষ হলো এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনই বেগে যাচ্ছে ওরা আমাকে এটার দাম 1 ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাঙ্কারটা বোমটাকে সারভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি

এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে চাইলে অ্যাটাকও করা যাবে আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে এভাবেই বানানো হয়েছে এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে এটা বিশ্বাস করা কঠিন যে পঞ্চাশ বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকানো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যেকোনো কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে সরকার তোমাকে এটা করতে দিল কি করে ভাই বাথটব এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন আহ আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচ তলা মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচতলা তলা নিচে নলানকে এখানে ইনভাইট করা হয়নি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না ওয়াও এগুলো কেউ দেখতে পায় না এরপরে ও আমাদের নিয়ে গেলো এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার এসাইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা কি এখানে যা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বললো এটা সেফ নয় লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানি না আমি জানিনা না ঠিক ও ভাই আমার সত্যি ভয় আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবাই শুরু করেছি এই ভিডিওর ওপরের বাংকারগুলো দারুণ ক্রমশ এগুলো আরও বড় হবে এবং আরও বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হল তিন মিলিয়ন ডলার্স চলো আমাকে ফলো করো সবাই ওহ আমি কিন্তু বাংকারের ভিতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যি অসাধারণ ওয়াও এটা তো দারুন এইロボটার জন্য তোমার উপরে প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউসেরও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই বাংকারের দাম কেন 3 মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপদ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক flamethrower এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো এর কোমজিতে লাগানো রকেট লঞ্চারটা দেখো এটা দিয়ে ছুরি বের হয় এবং এর মধ্যে ট্রেজার আছে আর চেঞ্জ সহ একটা মেশিন গান ও মাই গড এটা দারুন ভাঙ্গারে যেন কোনো ক্ষতি না হয় ও আগুনের কথা আগেই বলেছিল তাই ও ভাই গড দাঁড়াও আমরা কিন্তু ভাঙ্গার ভেতরে আছি তুমি এদিকে এসো ঠিক আছে এবার দেখো ও ও মাই গড ও আমি কিন্তু জানি না এটা কতটা সেফ এটা তো ভয়ঙ্কর তুমি তো ভাই বাংকারটাকে পুড়িয়ে ফেলবে তুমি কি চেষ্টা করবে হ্যাঁ ও মাই গড এটা অসাধারণ এই মানুষটা সত্যিই দারুণ এই বাংকারে ডাকাতি করার মতো কিছুই নেই এটা শুধু একটা বাংকার নয় এর মধ্যে আর একটা রুম আছে তাহলে নাকি আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত করতে ভালোবাসে। ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে। এটা তো আগের বাংকারের থেকে অনেকটায় বেশি বড়। আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যেকোনো জিনিসকে গোলা গোলাবারুদে পরিণত করে। আমাদের কাছে এখন ব্রেড রোল আছে। আমি চালাচ্ছি তাহলে। ঠিক আছে, করো। হ্যাঁ, আমি করছি। তাড়াতাড়ি করো। ঠিক আছে, চলো তাহলে। যেকোনো মুহূর্তে শুট করতে পারে। ভাই, মারো। শুট। আ! ওহ এটা অসাধারণ একটা এই অংশটা আমাদের প্রটেক্ট করার জন্য কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বের আমার কাঁচা কাঁচা দাঁড়িয়েও না ও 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 মাই কাট বিশেষ করে ও এটা শুরু করবার পরে আচ্ছা তোমার হাত থেকে কখনো ছুরি পরে গেছে না ঠিক আছে ঠিক আছে এটা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো তুমি এটা করতেই পারতে ছুরির বেল্টটা না থাকলে হ্যাঁ কিন্তু এটা খুবই অসাধারণ আচ্ছা জিমি এবার তুমি এটা দেখো এটা একটা ফ্রিজার ওয়েভ মাইক্রোওয়েভের থেকে একদমই উল্টো আমরা কিছু ফেস্টিভ্যাল নিয়ে নেবো এবং এখানে আমরা স্প্রে করবো ওয়াও ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল স্কার্ফ এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য হয়ে গেছে আশা করি তোমার দেখে ভালো লাগলো ওয়াও এটা দারুন তাই না হ্যাঁ সত্যি কিন্তু কলেন এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথে পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজ এর প্রেসিডেন্সিয়াল বাংকারের কোন তুলনাই হয় না মানে খুব বাজে গন্ধ বের হচ্ছে এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতিদের মধ্যে একজন জে এফ কেনেডির জন্য এটা যথেষ্ট ছিল ও মাই গড মানে তুমি বলছো জে কে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা পাঁচ মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই এক বিলিয়ন ডলারের বাংকারটা এতটাই সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটেনশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি যে এই ভিডিওটা দেখবে না এরম বাংকার থেকে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক 30 মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা পনেরো তলার বাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটু ধরতে পারি এই বাংকার একটা নিজস্ব ইনডোর শুটিং রেঞ্জও আছে এটা অসাধারণ হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি তাহলে এখানে কে থাকতে চাইবে না যেগুলো আমরা আগেও দেখেছি পাঁচ বছর আগে আমরা একটা ভিডিও খুঁজে পেয়েছি যেখানে আমরা চব্বিশ ঘন্টা কাটিয়েছিলাম দেখ কতটা আলাদা তখন ইয়ং ছিল এই মাটির পনেরো নিচে অবস্থিত এটা অনেকটা সুন্দর বেশিরভাগ মানুষের অ্যাপার্টমেন্ট এই ওয়াশিং মেশিন ড্রায়ারটা অসাধারণ আর এর চোদ্দ তলায় অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে বলো না

এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভাণ্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কিনা কিন্তু তবুও এর থেকে দামি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার ৫০ মিলে। তারের সাধারণ বাড়ির নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির 30 ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তুমি এটা জাবসা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে 1 2 আর এভাবেই লিফ্টটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাবো পেছনে খুলে স্পষ্ট করতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেকটাই দারুন আমরা তো নেবেই যাচ্ছি ঠিক আছে আর ও মাই গড ও ও ভাই এখানে এসে কিছু ঢোলল কি করে এটা তো অসাধারণ এই 50 মিলিয়ন ডলারের বাংকারটা ডিজাইন করা হয়েছে যাতে মনে না হয় বাংকারই আছে দেখো কার্পেটটা একবার দেখো এটা কি কার্পেট নাকি ঘাস আমি জানি না কিন্তু এটা দারুণ যদি তুমি একটা বাংকারের ভিতরে 100 বছর আটকে থাকো তাহলে এই বাংকারটা সম্ভবত তুমি চুজ করবে কারণ এটা বাংকার বলে মনেই হয় না এটা যেন মুক্ত এলাকা এই গাছগুলো ওরা কত সুন্দর বানিয়েছে ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস 9 মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখানি রাখা থাকে চলো তাহলে এবার টা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করবো আর এই বাংকারটা হচ্ছে সবথেকে যে বাংকার টা বানিয়েছিল তারা হাইট ছিল বোধহয় পাঁচ ফুট তারিখ তারিখ একবার ভেতরে হেঁটে এসো আমার ও যাবে না ভেতরে হ্যাঁ ও মাই গড এই জায়গাটা কি অসাধারণ এই জায়গাটা তো বিশাল এই জায়গাটা আমার ভাবনার থেকেও অনেকটা বেশি বড় দারুণ মনেই হচ্ছে না বাঙ্কারের মধ্যে আছি না আমার নর্মাল বাড়ি মনে হচ্ছে এই বাঙ্কারটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যদি তুমি এর ভেতরে থাকতে চাও আর সেটাও এক যুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানের বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জানালার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যিই মনে হচ্ছে আমরা পঞ্চাশ মিলিয়ন ডলারের বাঙ্কারে আছি কোকটা কেমন কি বলো তো এটা কত পুরোনো ও গড আম এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগুয়ার রেণকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে রেনের সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় আমার ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি লিফ্ট করে নিচে নেমে আসা সিগন্যাল দুবছর আগে ওটা এক্সপায়ার করে গেছে মজা করো না আমাকে এইভাবে অসম্মান করোনা একটা বোকা না করবো না তোমাদের ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি রে কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো আমি হুগো আর রেনকে বাঙ্কারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরো সবকিছু হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্না করে আমি তোমাকে রোজ রান্না করে খাও এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড বে বাড়িরে বাইরে একটা

এবং অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া এটি কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব থেকে সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভেতর দিয়ে দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শুট করে দেবে ও ঠিক আছে আমি দৌড়ে যাবো চলো তাহলে দেখা যাক আর এখানে রয়েছে একটা সুন্দর থ্রি ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই বাংকারের ভেতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিউর এই ক্যামেরা লেন্স ক্যাপটা লাগিয়ে নাও ঠিক আছে আমি লিগালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাবো না আর যদি কোনো ভাবে গার্ডদের তোমরা পেরিয়ে যাও আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি না না একদম না ঠিক আছে ঠিক আছে গার্ড এটা জিজ্ঞেস করো না এটা আমি ধরতে পারি তাহলে তোমাদের সামনে আসবে এই বিশাল নিউক্লিয়ার বম প্রুফ ডোর এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আরেকটা দরজা অন্যদিকে তো আছে যদি কেউ উপর থেকে বম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কিছুই হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দাঁড়ু হ্যাঁ আছে এখানে স্পেস ফোর্স আছে এখানে আছে চারটি কমান্ডস যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারি নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে রয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাংকারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারে স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ার অ্যাটাক অথবা ভূমিকম্পের শক ওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিউর বাংকারে তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেঁটেওছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর সব থেকে সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

এরিক আমাদের বাংকারের কেন্দ্রস্থলে সিক্রেট কমান্ড পোস্ট দেখালো ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা আসো এই অল্টারনেট জয়েন্ট অপারেশন সেন্টার আর এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও সম্পূর্ণভাবে এই ফাইটার জেটগুলো কতক্ষণের মধ্যে ওই আনন এয়ারক্রাফটের কাছে পৌঁছবে বলা যাবে 5 মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের উপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইউএফও আছে আর থাকতেও পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে গেছে ঠিক আছে ঠিক আছে শেষ মেশ শুট করার জন্য পারমিশন পেলাম সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রোসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাঙ্গারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিট বার খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার ওপরই চলে

এবং অন্য কিছু এতটাই সার্ভাইভাল এবং লাক্সারিাস যে তাদের নিজস্ব ওয়াটার পার্কও আছে কিন্তু এটার সাথে কারোর তুলনা চলে না একটা আন্ডারগ্রাউন্ড সিটি যার নিজস্ব পাওয়ার গ্রিড আছে প্রচুর হলওয়েজ হাইওয়েজ এবং অনেকগুলো লেক ওয়াও এই বাংকারটা একদিন উত্তর আমেরিকা এবং গোটা প্রজাতিকে রক্ষা করবে একটা কাজ তোমায় করতে হবে ক্যামেরাটা বন্ধ করুন করার আগে তুমি কি বলতে পারবে সাবস্ক্রাইব না করলে ইউএস মিলিটারি শাস্তি দেবে একদমই না ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম